গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা যখন শ্যুট করছিলাম, মানে এডিট করছিলাম, তখন ইভিনিংই ছিল। দোল পূর্ণিমার সবাইকে আমার তরফ থেকে শুভ দোল পূর্ণিমা। আমার গোপালকে অলরেডি আমি সকালবেলা উঠে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। আর আজকের দোলটা শুরু করেছি শ্বশুরবাড়ি থেকেই। সকালবেলা উঠে যথারীতি যে কাজকর্মগুলো করে পুজোর ঘরে ঢুকতে হবে সব কমপ্লিট হয়ে গেছে। আর এই আবিরগুলো আমি সব কিনে নিয়ে এসেছিলাম আগের দিন, অনেক রকম কালারের আবির এনেছিলাম, বেশ ভালো ছিল আবিরগুলো। আর এই মাসকলাই ফাঁসকলাই দিয়ে পুজো দিতে হয়, আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে, তাই ঠাকুরকে ভালো করে পূর্ণিমার দিন সাজিয়ে পুজো দিয়েছি। মানে পুজো সেরেই রান্নাঘরে ঢুকে পড়েছি তাড়াতাড়ি করে, কারণ তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, ওই জন্য মেয়েও খাবে, ওই জন্য তাড়াহুড়ো করে মাছটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আজকে মাছ করবোই ভেবেছি, কারণ বিকেলবেলা একটু বেরোনোরও আছে। আর এই দেখো এখানে অলরেডি রং খেলা শুরু হয়ে গেছে। আমার মেয়ের কাকে রং দেবে ভেবেই পাচ্ছে না, কারণ কাউকেই পাচ্ছে না রং খেলার জন্য। রাস্তায় দাঁড়িয়ে নিজের পাপার সাথে রং খেলছে, তারপরে দাদু ঠাকুমার সাথে একটু খেললো, খেলে ব্যাস স্নান টান করে ঘরে চলে এসেছে। আর এর থেকে বেশি রং খেলতেও আমি ওকে দিই না, কারণ ঠান্ডা লেগে যাওয়ারও ব্যাপার আছে। দিয়ে সমস্ত কাজ সেরে বাপের বাড়ি বিকেলবেলা আসলাম বাবা মাকে আবির দিতে, ওখানে ঠাকুরকে আবির দিয়ে তারপর শ্বশুর শাশুড়ির পায়ে আবির দিয়ে সন্ধ্যাবেলা বাবা মাকে আবির দিতে এসেছিলাম। আর আমার ভাই আমার তোমাদের দাদা ভাইকে পায়ে আবির দিচ্ছিল আর ঝামেলা করছিল যে ওর পুরো মাথায় আবির দিয়ে ইয়ে করবে। আর এখানে দুই ভাই বোন খেলা করছে, ওর ভাইও আজকে মামার বাড়ি থেকে, ওর মামার বাড়ি থেকে ফিরেছে।
কি হচ্ছে তাদের দুজনের?
আর দুজনে মিলে জমিয়ে আড্ডা জমিয়ে মস্তি করছে, তোমরা তো দেখতেই পারছো। আর ওর দিদার আজকে প্রোগ্রাম ছিল, ওর দিদার সামনেই আমার বাপের বাড়ির সামনেই লজ, আর ওখানে ওর দিদাদের আজকে বসন্ত উৎসবের প্রোগ্রাম, তাই ওর দিদা দাদু ওখানেই চলে গেছে।
পাগলের মতন হাসিস, পাগলের মতন হাসিস না।
আর এরা দুজনে এখানে বাড়িতে এই করে বেড়াচ্ছে। আমি বললাম ওদেরকে যে যা ওখানে গিয়ে ইয়ে কর, না ওরা দুজনে অনেক দিন পর ভাই মামা বাড়ি থেকে ফিরেছে, তাই দুজন মস্তি করছে। কি বলতো, সারাক্ষণ একা একাই তো থাকে, যখনই কোনো বাচ্চা পায় এরকম করে। চ্যানেলটাকে ভালো।